আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে 2026 সাল ঈদকে সামনে রেখে তৈরি করা ভাইরাল একটি বোরকা সেট। আর এই বোরকা সেটে কি কি পার্ট থাকবে, কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ আমরা ভিডিওতে বলে দেবো। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর শুরুতে একটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে বোরকা অর্ডার করলে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, একদম হাতে পেয়ে ভিডিওতে যেরকম দেখাবো সেম টু সেম চেক করে তারপর আপনার বোরকাটি নিতে পারবেন, অন্যথায় কিন্তু আপনার এটা রিটার্ন করে দিতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি ভিডিওটিতে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে উপরের কোটিটি বোরকার, সম্পূর্ণ কোরিয়ান জর্জেট কাপড় হয়ে থাকবে এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড স্লিভসে কিন্তু সেম টু সেম এমব্রয়ডারির কাজ থাকবে পুরো কোটি জুড়ে। কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ একটি লুক দেবে যখন এটা ওয়্যার করবেন। আর এটার কাজটা কিন্তু একদম নিখুঁত, আমাদের নিজস্ব কারখানা থেকে এটা তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন চমৎকার একটা লুক দিয়ে থাকবে যখন এটা ওয়্যার করবেন। এটার ফ্রন্ট সাইডে কিন্তু Dubai লেসের কাজ করা রয়েছে, অসাধারণ লুকে এটা আপনাকে দেখাবে যখন এটা আপনি ওয়্যার করবেন। এটা কিন্তু আপনি বিয়ে বাড়িতে বা পার্টিতে যারা স্টুডেন্ট আছেন সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন। দুই পাশে কিন্তু সেম টু সেম Dubai লেসের কাজ করা থাকবে, সেম টু সেম কাজটা কিন্তু স্লিপসও থাকবে, দুই পাশে স্লিপসও কিন্তু সেম টু সেম কাজটা থাকবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো সেম টু সেম কাজটা হয়ে থাকবে। এবং যে সকল ভাইয়া বা আপুরা চাচ্ছিলেন যে কোনো বোরকায় কাউকে গিফট দেওয়ার জন্য, তারা কিন্তু এই বোরকাটা দিতে পারেন। চমৎকার একটি বোরকা হয়ে থাকবে। এই বোরকাটা কিন্তু 2026 সালের ঈদকে সামনে রেখে তৈরি করা হয়েছে। আর এমব্রয়ডারি কাজটাও কিন্তু একদম নিখুঁত। আমি যদি ভিতরের সাইডটা দেখিয়ে দিই, একদম সেম টু সেম দেখতে পাচ্ছেন। এটা আপনার কাপড় টেনে ছিঁড়ে ফেলবেন, তারপর কিন্তু এমব্রয়ডারিটা আপনার উঠাতে পারবেন না। 100% গ্যারান্টি দিয়ে থাকে আমাদের প্রোডাক্টে। এবং এটার বডি সাইজ হবে 48 থেকে 50 এবং বোরকা সাইজ হবে 52, 54, 56। টোটাল তিনটা সাইজ হবে, যার যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব সাইজে অ্যাভেলেবেল আছে। এবং ইনারটা হয়ে থাকবে একদম ফর্মাল, একদম ফর্মাল ব্ল্যাক ইনার হয়ে থাকবে, যে কেউ এটা ইউজ করতে পারবেন। এবং দুই পাশে দুটো লুফ থাকবে, বডি কমফোর্টেবলের জন্য চাইলে আপনি লাগিয়ে বা খুলে ইউজ করতে পারবেন। একদম Dubai চেরি কাপড় হয়ে থাকবে, থলথলে, জাস্ট হ্যান্ড ফিলিং আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা থলথলে কাপড়টা। আর এটার যে লাস্ট পার্ট সেটা হচ্ছে এটার ওড়না হিসাব। আমরা যদি ওড়না হিসাবের মেজারমেন্টে চলে যাই, টোটাল 90 বাই 30 ইঞ্চি মেজারমেন্টের একটু ওড়না হিসাব হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন 90 বাই 30 ইঞ্চি মেজারমেন্টে একটু ওড়না হিসাব থাকবে। ওড়না হিসাবে কিন্তু Dubai চেরি কাপড় হয়ে থাকবে এবং এক প্রান্তে সেম টু সেম বোরকার সাথে ম্যাচ করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। দেখতে পাচ্ছেন অরিজিনাল Dubai চেরি কাপড় হয়ে থাকবে। 90 ইঞ্চি মেজারমেন্টে দেখতে পাচ্ছেন কতটা লং আমাদের ওড়না হিসাবটা। আর এই তিনটা পার্ট মিলে কিন্তু আমরা প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ভাইরাল ঈদ বোরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু অনেকে এই বোরকাগুলো পারচেস করে অন্য অন্য আউটলেটে 3000 থেকে 3500 টাকা সেল করে থাকে, বাট আমরা কিন্তু পাইকারি সেল করি এবং অনলাইনেও আমরা এটা ঈদকে সামনে রেখে 2500 টাকায় আমরা এটা সেল করছি। যারা যারা এই বোরকাটা আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ ইনবক্স করে আমাদের কাছ থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি করে নিতে পারবেন। এই ছিল 2026 সালে ঈদকে সামনে রেখে নতুন একটি বোরকার আপডেট। যারা যারা আপডেট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।